এসএসসির আপার প্রাইমারি নিয়োগ নিয়ে আজ প্রথম কাউন্সেলিং ছিল। তিন তারিখ এবং চার তারিখ পুজোর আগে এই দুটো দিন কাউন্সেলিং হবে। জানা যাচ্ছে যে এই কাউন্সেলিংয়ে যে সমস্ত চাকরি প্রার্থীদের ডাকা হয়েছিল কাউন্সেলিংয়ে, অধিকাংশ তারা অনুপস্থিত থাকছেন। তার মানে যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তাদেরও ভাগ্য খুলতে চলেছে। আদালতের নির্দেশ মেনে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। আজ ছিল প্রথম কাউন্সেলিং, আগামীকাল রয়েছে দ্বিতীয় কাউন্সেলিং, এরপরে পুজোর পরে আরও তিনটি কাউন্সেলিং হবে, যেখানে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। আজ মোট একশো চুয়াল্লিশ জনের কাউন্সেলিং প্রক্রিয়া ছিল। আগামীকাল অর্থাৎ শুক্রবার আরও একশো চল্লিশ জন প্রার্থীকে কাউন্সেলিংয়ের জন্য ডাকা হয়েছে। জানা যাচ্ছে যে বড় সংখ্যক প্রার্থী আজ কাউন্সেলিংয়ে অনুপস্থিত ছিলেন। এদিন একশো চুয়াল্লিশ জন প্রার্থীর মধ্যে একচল্লিশ জন অনুপস্থিত ছিলেন। এদিন পিওর সায়েন্স, হিন্দি, ইংরেজি, উর্দু, তেলেগু মিডিয়াম এই সমস্ত বিষয়ের কাউন্সেলিং ছিল। হবু শিক্ষকের যে যে স্কুল পছন্দ করেছেন সেগুলো অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আপার প্রাইমারি ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তাদেরও ভাগ্য খুলতে চলেছে। ধন্যবাদ।